দিদি, ভিডিও দিচ্ছ না কেন? 3 দিন হয়ে গেল, আর অপেক্ষা করতে পারছি না, স্যাড ইমোজি। তো অবশ্যই জানাবো কেন ভিডিও দিতে পারছি না। ছিল আজকে পয়লা বৈশাখ। ওই যে দেখো, ঘরের চালে দুটো শালিক। বন্ধুরা, আমরা তো দুটো শালিক দেখলে শুভ বলে মানি, তাই না? তো জানি না এই বছরটা আমার কেমন যাবে, কিন্তু সকাল সকাল উঠে দেখো সমস্ত ঘর লেপা মোছা কমপ্লিট, স্নানও সেরে নিয়েছি। এখন শানকে বললাম স্নান করতে। বাড়ির মানে ঠাকুরগুলো সব পুজো করে নিই আগে, তারপরে খাওয়া দাওয়া যা হবে, তারপরে যাব আবার মন্দিরে পুজো দিতে, যেটা আমরা প্রতি বছর করি। যখন আমার শাশুড়ি মা ছিলেন তখন কিন্তু আমি আবার পয়লা বৈশাখে যেতাম না ওই পুজোয় বা মেলায়, কারণ ওই দিন আমার শ্বশুর শাশুড়ি দুজনেই যেতেন, তো আমরা বাড়িতেই থাকতাম। তারপরে দুদিন মেলা হতো, তখন আমরা যেতাম। কিন্তু এখন যখন শাশুড়ি মা নেই যেহেতু, সে কারণেই যাই। যখন থেকে মা মারা গেছে তখন থেকেই আমরা এই পয়লা বৈশাখে যাই মন্দিরে পুজো দিতে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। হ্যাঁ, আমি যেমনই থাকি বিন্দাস থাকার চেষ্টা করি, বিন্দাস থাকি, কিন্তু কখনো কখনো শরীর আমার যেমনই হোক, কিন্তু মনের জোরটা যদি থাকে তাহলে আমি সব কিছুই করতে পারি। কিন্তু মনে যদি আমার উৎসাহ না থাকে, জোর না থাকে, তাহলে সত্যি কথা বলতে আমার ভালো শরীরটাও অসুস্থ হয়ে পড়ে। তো ঠিক তেমনই অবস্থা হয়েছে এখন আমার। শরীরে এনার্জি থাকলেও মনটা সায় দেয় না, মনে জোর নেই, সে কারণে কোনো কিছুই করতে পারছি না। দেখো তো সেই পয়লা বৈশাখের ভিডিও এখনও এডিট করিনি, তোমাদের সাথে শেয়ারও করিনি, মানে কোনো কিছুই ভালো লাগছে না এমনকি। আর শরীরটাও সত্যি কথা বলতে মানে একটু খারাপও হয়ে গেছে পরপর দুদিন উপোস থেকে। আর কাজের একটু খাটনিটা তো দেখলেই তোমরা, সেই যে মানে পয়লা বৈশাখের প্রস্তুতির খাটনিটা যে চলছিল, ঘর ধর ঝাড়া পোছা মোছা এগুলো করতে করতে আর কি শরীরটা একটু ক্লান্ত হয়ে পড়েছে। তা মেয়ে আমাকে ফুল এনে দিল দেখো। তো আমি এখানে মোবাইলটা অন করে রেখে দিয়েছি, আর মেমোরি ফুল হয়ে গেছে, আর ভিডিও ওখানে হয়নি কিছুই আর কি।
হাতে নে, ওইভাবে হবে না।
মেয়ের কাছে কয়েকটা ফটো ক্লিক করে নিলাম ফেসবুকের জন্য। আর কি বলে, এখানে আমি ফটো আপলোড করব, কমিউনিটি কি যেন হয়ে আছে আমার এখানে, আমি ইউটিউবে আর কি কোনো কিছু ফটো শেয়ার করতেই পারি না, তো সেটা ঠিকও করতে পারছি না, কি জানি না। যখন থেকে চ্যানেলটা ওপেন করেছি কিছুদিন পর ওই ইস্যুটা দেখা দিয়েছে, তো সেটা ঠিকই হচ্ছে না। তো কি আর করা যাবে, আমি ওটাকে নিয়ে আর বেশি মাথাও ঘামাচ্ছি না। আমার জানি না ভাগ্যে কি লিখেছেন ভগবান, আমি যখনই করতে চাই, আমি তো জানোই বন্ধুরা কতবার মানে কি বলবো, আর পুরোনো কথা বলতে ইচ্ছে করে না বারবার। তো ভগবানের জানি না কি ইচ্ছে, তবুও আমি আমার কাজ করেই চলেছি। দেখি কোন দিন ভগবান ফিরে তাকাবে আমার দিকে।
এই, হইছে, সকাল থেকে উঠে দুজনে ঝগড়া শুরু করে দিলি। দুই ভাই বোনের ঝগড়া কাচাল শুরু সকাল থেকে, ঘুম থেকে উঠেই অমনি। আর একে অপরকে ছাড়া আবার থাকতেও পারে না, একসাথে থাকবে আবার ঝগড়াও করবে, আবার মানে ভালোবাসাও অনেক বেশি, আবার ঝগড়াঝাটিও করবে, এমনটাই করে। তো দেখো স্নানের আগে হাঁড়িটা মাজতে ভুলেই গেছি, মানে রান্নাঘর থেকে পরিষ্কার টরিষ্কার করে বেরিয়ে পড়েছি আর হাঁড়িটা নিয়ে আসতে ভুলে গেছি, তো সেই কারণে মাজাও ভুলে গেছি। তো এখন স্নান সেরে এখন হাঁড়িটা মেজে নিচ্ছি। যদিও আজকে ভাত এখন বসাবো না, লুচি আর আলু ভাজা করব, সেটাই খেয়ে যাব ওই মন্দিরে পুজো দিতে। পুজো দিতে বলতে আমরা তো এবার পুজো এখনও হবে না আমাদের, বার্ষিকী এখনও বের হয়নি ঠাকুর দাদার। 2 বৈশাখ মারা গেছিলেন, তো 2 বৈশাখে একটা ভোগের আয়োজন আছে, মানে দাদুর আর কি বার্ষিকী হবে, তারপরে থেকে আমরা পুজো করতে পারবো, সে কারণে আর কি। তবুও যাব মন্দিরে, বাইরেই পুজো করব। মন্দিরে নাকি ঢোকা যাবে না এমনটাই সবাই বলে, মানে তোমাদের আছে কি না এই নিয়মটা অবশ্যই জানিও বন্ধুরা। যদি ওই যে বার্ষিকী করে রাখে, বলে না এটা এটা করা যাবে না বার্ষিকী রাখলে, তো সেটাই আর কি নিয়ম। তো সেই জন্য দেখো আলু ভাজা করেছি আর হচ্ছে লুচি।
এই শালা, কি খাচ্ছি রে ভাই, ইস, লজ্জা নাই। দিব, দিব, দিব।
এই দেখ একদম বলের মতো হয়েছে, দেখ পুরো বলের মতো।
গরম আছে কিন্তু, হাতটা ঢুকবি না, হাত ঢুকবি না।
তুই এখনই হলো না, গরম না?
হাত দিবা না।
বিভূষণা খেতেই চাচ্ছে না, ওকে জোর করে তবুও একটা খাইয়েছি। না খেয়ে গেলে কেমন হবে তাই না, ওখান থেকে ফিরতে লেট হবে, এসে তারপরে রান্না বান্না করব। আর মেয়ে গেছে টিউশনে, এই যে স্নান খেয়ে দিয়ে তখন মেয়েকে নিয়ে আসবে, মেয়ে আসবে তারপরে আমরা সবাই মিলে যাব। দেখো সবাই মিলে যাব একটা গাড়িতে, আমাদের তো জানোই <laughs> স্কুটিতে, তো সেখানে তো আমি শাড়ি পরলে চারজনের জায়গা হবে না, তো সেই জন্য আমি আর কি চুড়িদার পরেছি, চুড়িদার পরলাম। তারপরে এখন ওরা ইয়ে করছে যে বাবাও যাবে আর কি, তো মেয়ে বলছে এখন বাবার সাথে যাবে নাকি। তো এই কথাটাই যদি আগে বলতো তাহলে তো আমি শাড়ি পরে নিতাম, তাই না? তো এখন চুড়িদারটা পরে নিয়েছি, এখন আবার ড্রেস চেঞ্জ করতে ইচ্ছেই করছে না। তো মেয়ে এখন টিউশন থেকে আসলো, ও স্নান করবে, তারপরে বাবার সাথে ও যাবে। আর আমরা আগেই চলে গেছিলাম, ওরা যখন মন্দিরে গেছিলো তখন আমরা চলে এসেছি বাড়ি, এমনটাই আর কি করেছিলাম। এই কারণে বিশেষ করে ভিডিও দিতে পারিনি। এক তো আজকে এই যে দেখো না খেয়ে দুপুর পর্যন্ত, আর লুচি টুচি এগুলো আমার আবার শ্যুট করে না, গ্যাসের মানে সমস্যা হয়। তারপরে এসে রান্না বান্না খাওয়া দাওয়া পুরো মানে কেমন যেন লাগছিলো, শুয়ে পড়েছি। তারপরে দিন সকাল থেকে উঠেই তো দাদুর বাড়িতে ভোগ পুজোর আয়োজন। আর আজকে যেহেতু করেছিলাম ইয়ে কি বলে ঘর লেপা মোছা, তো গতকালকে সরি আগামীকাল আর করিনি। ও হ্যাঁ, আবার আজকে বাড়ি এসে বিকেলবেলা ছিল আবার আমাদের গ্রামে মাঠে একটা পুজো, সেখানে গেছিলাম। তো সে কারণেই আর কি পুরো ব্যস্ত ছিলাম, শরীরটাও ভালো ছিল না। ব্যস্ত থাকলেও যদি আমার শরীর ভালো থাকে তাহলে আমি করে নিই ভিডিও এডিট, কিন্তু শরীরটা ভালো ছিল না। বিছানায় শুয়ে মানে মনে হয় শুধু কি বিছানায় শুয়ে পড়ি আর শুয়ে পড়ি। তো মোবাইলটা নিয়ে এডিট করা যেই শুরু করি অমনি মানে ঘুমিয়ে পড়ি আর কি, এমনটাই হচ্ছিল। তো সে কারণে আর কি ভিডিও এডিট করতে পারিনি। সারা দিন ব্যস্ত ছিলাম ওই দিন, ভোগের দিন দাদুর বাড়িতে। তো এখানে দেখো পুজো করে নিলাম, ওই যে বাইরেই শুধু গাছের ওখানে আম গাছের তলায় হচ্ছে পাথরগুলো বসিয়ে দিয়েছে শিবলিঙ্গ রূপে আর কি। তো সেখানেই আমরা পুজো দিয়ে চলে আসলাম, মন্দিরের ভিতরে ঢুকিনি। যে দেখো এখন খাচ্ছে আখের জুস, এত গরম লেগে গেছে তোমাদের আর কি বলি বন্ধুরা, মানে খুবই গরম আর কি।
হ্যাঁ, সেই লাগে সেই।
শান হচ্ছে বিভূষণাকে দিতে চাচ্ছিল না, কেন বলতো, ঠান্ডা আছে, বরফ মিক্স করেছে সে কারণে। তো আইসক্রিম খাওয়ার থেকে তো এই বরফ মিক্স করা জলটা এটাই তো তাও মানে বেটার আর কি ওটার থেকে, তাই না? তো আমি বললাম এটাই দাও, আইসক্রিম দেওয়া যাবে না, কারণ ওর কফ জমে গেছে বুকে, সে কারণেই। কিছুই কেনাকাটি করিনি। এখন কি বলতো মেলায় কি কেনাকাটি করবো বলো, দোকানে তো সব কিছু কিনি, কিন্তু এই যে এখন আর বিভুর জন্যই আর কি বিশেষ করে, তবুও কিছু না কিছু তো কেনাকাটি করতেই হয়। ও হচ্ছে কী কী খেলনা নিল, আর খেলনা নিয়ে এসে বাড়িতে দুদিনের মধ্যেই সব ভেঙে টেঙে শেষ কিছু আর কি সব কিছুই। তো এই যে দেখো চন্দ্রকলা আমার খুব পছন্দ জিনিস একটা, কিন্তু একদম খেতে বাজে ছিল, বেকার পয়সাগুলো নষ্ট। আর এই যে লম্বা লম্বা এগুলো মিষ্টি মিষ্টি এগুলো নিয়েছি দুটো, আর চন্দ্রকলা নিয়েছি দুটো, আর নিয়েছি নিমকি। পরের দিন দেখো দাদুর বাড়িতে পুজো, ওই যে বললাম ভোগ আছে, দাদুর বার্ষিকী পুজো, সেটাই। এখানে চলে এসেছি দাদুর বাড়ি। সকালে বাড়ির সমস্ত কাজ করেছি, সুজি করেছি আর করেছিলাম পরোটা, সবাই সেগুলো খেয়ে চলে এসেছি দাদুর বাড়ি। সারা দিনের মনে এদের বাড়ি ছিলাম সারা দিন। এই যে রান্না বান্নার কাজে হাত আর কি বলবো, সবাই মিলে আর কি কাজগুলো করেছি টুকিটাকি। আর এই যে দেখো এখন সবাই মিলে সবজি কাটছি, আর অনেক কথাবার্তা, অনেক হাসি ঠাট্টা, অনেক মজা করেছি। আর সেগুলো দেখতেই পাচ্ছ, কথা মানে হাসিগুলো দেখেই বুঝতে পারছো অনেক আনন্দ মানে করেছি। কিন্তু বিকাল হতে না হতেই আমার শরীর পুরো ভেঙে পড়েছে, আমি মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো। তো এখন দেখো এই যে ভোগ সব রান্না করা হয়েছে, সবাই মিলে এখন ভোগ নিয়ে যাচ্ছি উপরে। উপরে ছোট কলা গাছ দিয়ে মন্দির করা হয়েছে, গোবিন্দের আর কি সেখানেই ভোগ দেওয়া হবে সবাই মিলে। ব্যস্ত ছিলাম, তাই কোনো কিছুই আর ভিডিও করতে পারিনি। বিকেলবেলা আমার জা ওরা এসেছে, তারপরে আমার বড় ননদ ওরা এসেছিল, ওরা আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা আর কি মেলাও গেছিলো। কিন্তু আমি সারাদিনে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আমার মেলা কেন, আমার মোবাইলটা দেখার, কিন্তু মোবাইলটা ধরারও আমার এত অবস্থা খারাপ ছিল না, মোবাইলটা যে ধরবো সেটাও শক্তি ছিল না বন্ধুরা। তো এটা হচ্ছে তার পরের দিন। আগের দিন দিদি ওরা মেলা গেছিলো, তো আজকে যদিও আমার মেলা যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু দিদির কারণ দিদি যেহেতু আছে তো দিদিকে নিয়ে মেলায় তখন আবার ছুটলাম বন্ধুরা।
টেনে টেনে ফেলে দেবো আর আমি তাড়াতাড়ি বেঠাবো আর আধা Bye bye.
তাড়াতাড়ি পাঠাবো।
তোমাকে টেনে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
নাই হয়ে গেল।
এই যে এদিকে ফুল আছে। চলো তুমি টানবো তো আমি তোমাকে টানবো।
তো বেশি কমেন্টের রিপ্লাইও দিতে পারলাম না। আর কি বলে, আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.